আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনি সূরাতু ইয়াসিন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের অন্যতম একটি সূরা সূরা ইয়াসিনের ফজিলত ও বরকত সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জিনিসের একটি কলব থাকে, আর পবিত্র কোরআনের কলব বা রূহ হচ্ছে সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন আমাদের সবার কাছে বহুল প্রচলিত একটি নাম। এই সূরার আরো কয়েকটি নাম রয়েছে। সূরা ইয়াসিনকে সূরাতুল কাদিয়াও বলা হয়ে থাকে, কেননা সূরা ইয়াসিন হচ্ছে এমন একটি সূরা যেই সূরা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সকল হাজত পূরণ করে দেন। আবার সূরা ইয়াসিনের আরো একটি নাম রয়েছে, সেটি হলো সূরাতুল মুইম্মা, অর্থাৎ এই সূরাটি হচ্ছে সবার জন্য আম, বা এই সূরার যে ফজিলত আছে তা হচ্ছে ব্যাপক, অথবা মুইম্মা যা মানুষকে অন্ধ করে দেয়। এর পরিপ্রেক্ষিতে আমরা দুটি ঘটনা উল্লেখ করতে পারি। একটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা হত্যা করার জন্য যখন সবাই ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, তখন কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির চতুর্পাশ ঘেরাও করে রেখেছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের গৃহ ত্যাগ করবেন, তখন সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত তিলাওয়াত করেছিলেন, যার ফলশ্রুতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদের চোখকে অন্ধ করে দিয়েছিলেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৃষ্টিগোচর করতে সক্ষম হন। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি উনাকে যখন জালিম শাসক বন্দী করেছিলেন, তখন তিনি সেই জেল ভেঙে পালিয়ে গিয়েছিলেন। তো পালানো অবস্থায় এক পর্যায়ে জালিম শাসকের সৈন্যরা যখন ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহিকে পাকড়াও করার জন্য ওনার পিছু নিয়েছিলেন, এক পর্যায়ে ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বালুর মধ্যে গিয়ে পড়ে যান। তখন তিনিও সূরা ইয়াসিনের প্রথম নয়টি আয়াত তিলাওয়াত করেছিলেন। ফলশ্রুতিতে তিনি সেই জালেম শাসকের সৈন্যদের হাত থেকে রক্ষা পেয়ে যান। জালেম শাসকের সৈন্যরা ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহিকে দেখতে পাননি। সূরা ইয়াসিনের আরেকটি নাম হচ্ছে সূরাতুল আযীমা, অর্থাৎ এই সূরাটি হচ্ছে মহান। আর আজিম শব্দটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামগুলোর একটি। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক সার্টিফাইড দেওয়ার ক্ষেত্রে সূরা কলাম এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে খুলুকুন আযীম হিসেবে আখ্যায়িত। এখন আমরা জানব বিভিন্ন হাদিস শরীফে সূরা ইয়াসিনকে কিভাবে বর্ণনা করা হয়েছে। তিরমিজি শরীফে উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি একবার সূরা ইয়াসিন তিলাওয়াত করেন, তাহলে সেই ব্যক্তির আমলনামায় পুরো কোরআন শরীফ একবার খতম করার সওয়াব অর্জিত হয়। হাদিস শরীফে আরও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি রাতে ঘুমানোর পূর্বে সূরা ইয়াসিন পড়ে ঘুমায়, তাহলে সেই ব্যক্তি নিষ্পাপ অবস্থায় সকালে জাগ্রত হবে। হাদিস শরীফে আরো উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি নিয়মিত সূরা ইয়াসিন তিলাওয়াত করেন তাহলে এই সূরা কিয়ামতের ময়দানে তিলাওয়াতকারীর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যে ব্যক্তি নিয়মিত সূরা ইয়াসিন তিলাওয়াত করবে সেই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু পথযাত্রী ব্যক্তির নিকট সূরা ইয়াসিন তিলাওয়াত করলে তার মৃত্যু যন্ত্রণা সহজ হয়ে যায়। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি অভাব অনটনের সময় সূরা ইয়াসিন তিলাওয়াত করেন তাহলে সেই ব্যক্তির অভাব অনটন দূর হয় এবং সংসারে শান্তি ও রিজিকে বরকত লাভ হয়। হযরত ইয়াহিয়া ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি সকালে সূরা ইয়াসিন পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত শান্তি ও নিরাপদে থাকবে। আবার যেই ব্যক্তি সন্ধ্যায় সূরা ইয়াসিন তিলাওয়াত করবে সেই ব্যক্তি সকাল পর্যন্ত শান্তি ও নিরাপদে থাকবে। হাদিস শরীফে এসেছে, হযরত ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সূরা ইয়াসিন তিলাওয়াত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত দিনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরো একটি হাদিস বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে রাতে ঘুমানোর পূর্বে সূরা ইয়াসিন পড়ে ঘুমাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সেই রাতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। তাফসিরে জালালাইনের হাশিয়ায় উল্লেখ আছে, যখন কোনো মুসলমানের মৃত্যুর সময় হয় আর তার পাশে কেউ সূরা ইয়াসিন পাঠ করে, তবে বেহেশত থেকে রিদওয়ান নামক এক ফেরেশতা জান্নাতের সুসংবাদ না দেয়া পর্যন্ত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই ব্যক্তির রূহ কবজ করেন, আর রূহ কবজের সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির স্থান হয়ে যায় রাইয়ান নামক জান্নাতে। প্রিয় শ্রোতা, অনেক হাদিস এবং বিভিন্ন তাফসিরের বর্ণনা আমরা এখানে উল্লেখ করেছি এবং সূরা ইয়াসিনের তাফসিরের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা হতে মদিনায় হিজরতের ঘটনা আমরা সবাই জানি। সুতরাং এই সূরা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ হাদিস এবং পবিত্র কোরআনের ভাষ্য অনুযায়ী। তাই এই সূরাটি অর্থসহ বুঝে বুঝে পড়া এবং পাশাপাশি মুখস্থ করতে পারাও অনেক গুরুত্ব ও সওয়াবের। তাই আমরা যারা পবিত্র কোরআনের সূরা ইয়াসিন শুদ্ধ করে শিখতে চাই, পাশাপাশি অর্থসহ মুখস্থ করতে চাই, তাদের জন্য Brainery ডিজিটাল মাদ্রাসায় সুন্দর একটি কোর্স রয়েছে। আপনারা চাইলে সেই কোর্সটি দেখে আসতে পারেন। ধন্যবাদ।